আবার বেশি কথা বলবেন না, আপনি ভিডিও কেন করবেন? আপনি শিক্ষক হয়ে ভিডিও করবেন, আপনি শিক্ষক হয়ে ভিডিও করবেন কেন?
ইংলিশ মিডিয়াম স্কুলে ছাত্রীদের সাথে অশ্লীল আচরণ শিক্ষকের, জানিয়ে রীতিমতো অভিভাবকদের ক্ষোভের মুখে শিক্ষক। স্কুলে ঢুকতে বাধা ওই শিক্ষককে। শিক্ষকের হাত থেকে রেহাই পায়নি স্কুলের শিক্ষক থেকে শিক্ষিকা, এমনই অভিযোগ স্কুলের প্রধান শিক্ষক থেকে শিক্ষিকা সকলে। শিক্ষকের নামে থানায় লিখিত অভিযোগের পর অভিযোগ একের পর এক ক্রাইম কেসের মতো এফআইআর, তবুও খোঁজ মেজাজে অভিযুক্ত শিক্ষক। তবে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার ওই শিক্ষকের। তিনি উল্টে স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে আঙুল তুললেন। আজ বাঁকুড়ার জয়পুর ব্লকের মাগুরার new integrated government English medium স্কুলে এই হাল। দিনের পর দিন ওই শিক্ষকের বিরুদ্ধে ক্লাস না করা, ছাত্রীদের অশ্লীল ছবি তোলা, অন্ধকার রুমে নিয়ে গিয়ে ক্লাস করানোর নামে অশ্লীল আচার আচরণ করা সহ একাধিক অভিযোগ। এই শিক্ষকের হাত থেকে রেহাই পায়নি শিক্ষিকারাও, তবুও খোশ মেজাজে শিক্ষক। বারবার অভিভাবক থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকা সকলে জয়পুর বিডিও, বিষ্ণুপুর এসডিও সহ নবান্ন ও বিকাশ ভবনের মতন গুরুত্বপূর্ণ জায়গাতেও অভিযোগ জানালেও কোনো সুরাহা মেলেনি। তাই রীতিমতো একাধিক ও স্কুলের অভিভাবকরা আজ সকালে শিক্ষককে ঘিরে ধরে স্কুলে ঢুকতে বাধা দেন। ওই বাধার মুখে পড়েন শিক্ষক, তবুও ভ্রুক্ষেপ নেই শিক্ষকের। সকলের সামনে মোবাইল ফোন বার করে ভিডিও করতে থাকেন। কি বলছেন আজকের এই ঘটনাকে নিয়ে ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা সহ জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, চলুন শোনাবো আপনাদের।
সাত মাস ধরে কোনো ক্লাস নেয় না, মানে কি বাজেভাবে অপমান সবার সামনে, আমাকে কাঁদানো এবং আমার বাড়িতে ফোন করে বলা যে আমি চরিত্রহীন। কিন্তু স্যার কি করে আমাকে চরিত্রহীন বলতে পারে?
গায়ে হাত দিয়েছে নাকি কোথাও?
না, আমাকে গায়ে জানি না, আমাকে খুব এত অপমান করে আমি আমি কেঁদে ফেলেছিলাম। আমি এসডিও স্যারকে বলেছিলাম যে স্যার আমার সঙ্গে এরকম ব্যবহার করেছে, এসডিও স্যার ওনাকে বলেছিলেন এই ঘটনা নিয়ে, তাই না। তারপর তারপর স্যার ক্লাস নেননি আমাদের। আমি ক্লাস সেভেনে এই গত সাত মাস রানিং স্যার একটা ক্লাসও আমাদের নেননি।
ক্লাসরুমে ক্লাস নিচ্ছেন না স্যার, স্টাফ রুমে ক্লাস নিচ্ছেন। স্যারকে জানাতে গেলে স্যার আমাদের ওপর ফোর্স করে। স্যার বলে যেরকম আমি পারমিশন দেবো, কোথায় কে ক্লাস করবে না করবে না, কোনো রকম কন্ডিশন শুনতে চাই না। এরা ভয়, আমরা প্রথম থেকেই ওনাকে আমরা ভয় করতাম, ভয়ে প্রথম থেকে কোনো কিছু ওনাকে জানাতাম না। এবার তারপর আমরা এরকম ক্লাসরুমে ক্লাস না নেওয়ার কারণে আমরা এরকম ঘুরে দাঁড়াই বলি। এই জন্য এখন ভয়টা একটু কমেছে, কারণ সমস্ত গার্জেনরা, টিচাররা সমস্ত আমাদের সাথে আছে।
ক্লাসটা কেন নেবেন না? দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে এখনও পর্যন্ত উনি class one, three, six, five এগুলোর একটা ক্লাসও নেননি কেন? সরকার ওনাকে যে প্রত্যেক মাসে মাইনেটা দিচ্ছেন সেটা কি স্কুলে এসে বসে বসে ফোন দেখার জন্যে?
স্কুলে এলেন, তখন কি দেখলেন?
হ্যাঁ, আমি স্কুলে দেখে দেখলাম এই যে এই ভদ্রলোক ওনার তালা দিয়ে দিলেন। আমি এটা দেখলাম, দেখে আমি দেখলাম আরো অনেক গার্জেন দাঁড়িয়ে আছেন।
তো সমস্ত মাস্টারমশাইরা ভেতরে ঢুকলেন, আপনাকেই তালা দিল কেন?
সেটা আমি দেখিনি, সেটা আমি দেখিনি। আমি কেউ ঢুক সেটা সেটা আপনার জানতে গেলে আপনাকে তাহলে আলোচনায় বসতে হবে।
সমস্ত টিচাররা কেন করছে এই? কোথায় অভিযোগ জানিয়েছেন ওনার নামে?
আমি বিকাশ ভবনে অভিযোগ জানিয়েছি, কমিশনার স্কুল এডুকেশন, তাকে বারবার করে জানানো হয়েছে যে ক্লাস নিচ্ছে না, ছ থেকে সাতখানা এরকম লেটার গেছে। এক, আমি জানিয়েছি এসডিও সাহেব, এসডিও বিষ্ণুপুরকে আমি জানিয়েছি মিনিস্টার অফ এডুকেশন, মানে যিনি এখন মিনিস্টার ইনচার্জ যিনি আছেন ব্রাত্য বসু সাহেব, তাকে জানিয়েছি আমি, মানে রিটার্ন দিয়েছি, একটা একবারই দিয়েছি। তো যে যে জায়গায় জানানো যায় বলে আমি জানি সেগুলো প্রত্যেকটা জায়গায় রিটার্ন দেওয়া আছে।
সেখানে ফিডব্যাক এসছে কিছু?
না, কোনো ফিডব্যাক আলাদা করে কিছু আসে আলাদা করে কোনো ফিডব্যাক আমার কাছে অফিসিয়ালি কোনো ফিডব্যাক আসেনি।
মানে বাচ্চাদেরকে ভয় দেখানো, দেরি করে আসছে বা তারপরে এফআইআর করা হয়ে গেছে, তারপরে উনি আবার ভিডিও করেন। আমরা যা বেরোচ্ছিলাম একটু আমাদের কাজের জন্য গাড়িতে, তো সেটার জন্য আমরা আবার কমপ্লেন করি পুলিশকে। তো এই বিভিন্নভাবে উইদাউট পারমিশন উনি ভিডিওগ্রাফি করতেন।
ভিডিও করার কারণটা কি, মানে কি কারণে করছেন আপনারা জানেন?
না না, সেটা তো বলতে পারবো না, মানে ওনার কিছু পছন্দ না হলেই উনি, ওনাকে কেউ যদি কিছু বলে তখনই উনি ভিডিও করতে শুরু করে দেন।
আপনারা
এখন গার্জেনরা আসছিল, বহুবার অভিযোগ জানিয়েছে, আজকে গার্জেনরা এসে ওনাকে কিন্তু ঢুকতে দেয়নি। ঠিক একটা অভিযোগ আছে তাতে, বা অভিযোগটা খুব গুরুত্বপূর্ণ অভিযোগ, যেটার জন্য আরও গার্জেনরা এসে তারা বলছে যে না, এরকম শিক্ষক যদি থাকে আমাদের কি মানে কীভাবে ছেলে মেয়েদেরকে পাঠাবো।
উনি আলাদা করে স্টাফ রুমে রাখছেন ক্লাস করার জন্য। তারপরে উনি উনি স্মোকিং করে
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম তরুণ ভূঁইয়া, জগন্নাথপুর অঞ্চল প্রধান।
স্টুডেন্টদের মুখের উপরে ধোঁয়া ছাড়েন।